তারা সবাই রামচন্দ্রের কাছে এসেছে, এসে রামচন্দ্রের কাছে এসে সবাই বরলাভ করছে। তা রামচন্দ্র বলছে যা যে যা চাইছে রামচন্দ্র তাকে তাই দিচ্ছে। তা এইবার রামচন্দ্রকে ব্রহ্মা এসেছে রামচন্দ্রের কাছে, এসে ব্রহ্মা এসে বলল, ব্রহ্মা এসে বলছে প্রভু তোমার জন্য আমি কি করতে পারি? তা রামচন্দ্র বলছে শোনো, পিতামহ বলে সম্বোধন করছে রামচন্দ্র ব্রহ্মাকে, বলছে শোনো পিতামহ, এই যুদ্ধে আমার যেসব বানর সৈন্যরা মারা গেল এদের খুব ইচ্ছা ছিল রাধাকৃষ্ণের যুগল মূর্তি দর্শন করবে। নিতাই গৌর হরি। তো বলছে এদের তো হলো না, এরা প্রাণপণে যুদ্ধ করে সবাই যুদ্ধক্ষেত্রে প্রাণ দিয়েছে, এদের আশা পূরণ হলো না। তো বললো, ব্রহ্মা বলছে ঠিক আছে আমি ব্যবস্থা করে দিচ্ছি, সবাই পাবে। বললো কি করবে? তা ব্রহ্মা তার নিজের কুমণ্ডল থেকে জল নিয়ে এই রামের সৈন্য আর রাবণের সৈন্য সবার গায়ে ছিটাচ্ছে কুমণ্ডলের জল। তা কিছুক্ষণ পরে দেখা গেল যে হনুমান, কিছুক্ষণ পরে দেখা গেল কি না হনুমানগুলো সব জেগে উঠছে, মনে হচ্ছে যেন ঘুমের থেকে উঠছে, আর রাবণের সৈন্যরা সব মরে পড়ে আছে। তা রামচন্দ্র রাবণকে বলছে, পিতা এটা আবার কেমন হলো, তোমার কুমণ্ডলের জল এদের গায়ে ছিটালে ওদের গায়ে ছিটালে, তাহলে এরা সবাই বেঁচে গেল, আমার হনুমান সবাই বেঁচে গেল, তাহলে এদের ইচ্ছা পূরণ হবে, এরা রাম সীতার যুগল মূর্তি দর্শন করবে, তাহলে এরা কেন পারলো না? তো বলছে শোনো, তুমি তো সর্বৈশ্বর্য ভগবান, তুমি সবই জানো, তবুও শুনতে চাইছো যখন তখন বলি। তা ব্রহ্মা বলছে রামচন্দ্র কি, শোনো প্রভু, এই বানর সৈন্যরা এরা রাবণকে মারো, রাবণকে বাঁধো, রাবণকে বধ করো, রাক্ষসের নাম করতে করতে যুদ্ধক্ষেত্রে প্রাণ দিয়েছে, তাই এই বানর সৈন্যরা এরা কেউ মুক্ত হয়নি। আর এই রাবণের সৈন্যরা এরা রাক্ষস হলেও এরা রামচন্দ্র প্রভুর নাম, ভগবানের নাম করতে করতে যুদ্ধক্ষেত্রে প্রাণ দিয়েছে। ওরা বলেছে রামকে মারো, রামকে বাঁধো, রামকে ধরো, অর্থাৎ ভগবানের নাম করতে করতে প্রাণ দিয়েছে, তাই এরা মুক্ত হয়ে গেছে, এরা উদ্ধার পেয়ে গেছে, এরা বৈকুণ্ঠে পৌঁছে গেছে, এদের আর জন্ম হবে না। তাহলে বোঝা গেল, তাহলে নামে মুক্তি, ভগবানের নাম করলে কি হবে? মুক্তি হবে। তাই বলছে নামে মুক্তি। এই নাম আর নামে, নাম বড় না। দেবর্ষিপাদ নারদ দ্বারকায় কৃষ্ণ দর্শনে আসলেন, তারপর দেখলেন, তারপরে দেবর্ষি নারদকে দেখেই ভগবান শ্রীকৃষ্ণ আসন থেকে উঠে দাঁড়িয়ে পাদর্ঘ দিয়ে নারদকে পুজো করছে। দেখেন নারদ কত সম্মান পায়, ভগবান শ্রীকৃষ্ণ সেও নারদকে পুজো করছে। আর নারদকে বলছে, দেবর্ষি নারদকে বলল, বললেন প্রভু আপনি এখন দ্বারকা, নারদ নারদ বলছে কৃষ্ণকে, আপনি এখন দ্বারকাধীশ, অর্থাৎ আপনি এখন দ্বারকার রাজা। তা আমি দেখতে আসলাম তুমি ষোলো হাজার মহিষী নিয়ে কি করে সংসারটা করছো, এটা দেখার জন্য এসেছি। তা কৃষ্ণ বলছে, শ্রীহরি বলছে, ভালোই করেছেন, তাহলে অন্দরমহলে যাও, অন্দরমহলে গিয়ে দেখো। তা দেবর্ষি নারদ অন্দরমহলে প্রবেশ করে দেখলেন ষোলো হাজার ষোলো হাজার কক্ষে প্রত্যেকটিতে একজন মহিষী আর একজন কৃষ্ণ নানা কর্মে রত। নিতাই গৌর হরিবল। তাহলে নানা কর্মে রত। নারদ মুনি গিয়েছে কিসের জন্যে? দ্বারকাধীশ ভগবান শ্রীকৃষ্ণ। তাই দ্বারকায় ষোলো হাজার মহিষী নিয়ে ঘর সংসার করছে কৃষ্ণ। তা নারদ মুনি বলছে, ও প্রভু, আমি দ্বারকায় আসলাম এটা দেখতে যে তুমি ষোলো হাজার মহিষী নিয়ে কি করে সংসার করছো। তা কৃষ্ণ সেদিন নারদকে বলেছিল, যাও অন্দর মহলে যাও, গিয়ে দেখো। তা নারদ মুনি দেখলো ষোলো হাজার কক্ষে প্রত্যেকটা কক্ষে একজন মহিষী আর একজন কৃষ্ণ। বুঝতে পারছেন? একজন মহিষী আর একজন কৃষ্ণ নানা কর্মে রত। তা এবার পূর্ব রাসলীলায়, যেমন পূর্ব রাসলীলার সময় আমরা দেখেছি যত গোপী তত কৃষ্ণ, এখানে যত মহিষী তত কৃষ্ণ। তা দেখে নারদ ঠাকুরের চক্ষু স্থির হয়ে গেল। নারদ ঠাকুরের অবাক হয়ে গেল নারদ, যে রাসলীলায় আমরা দেখেছি কোটি কোটি গোপী, কোটি কোটি কৃষ্ণ, আর দ্বারকা লীলায় দ্বারকাধীশ ভগবান শ্রীকৃষ্ণ দ্বারকায় ষোলো হাজার মহিষী আর ষোলো হাজার কৃষ্ণ। এক কৃষ্ণ ষোলো হাজার তার রূপ নিয়েছে, ষোলো হাজার রূপে প্রকাশ। এটা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের প্রকাশ। তাই বলছেন এই কুল কৌশল জিজ্ঞাসা করে বলছে, এইবার যেখানে নারদ যাচ্ছে গিয়ে মহিষী যত কৃষ্ণ দেখে, নারদ ঠাকুর সব কক্ষের সব দ্বারে দেবর্ষিকে দেখে কৃষ্ণ তার কর্মত্যাগ করে উঠে আসছে, কুশল জিজ্ঞাসা করছে, পাদর্ঘ দিয়ে সেবা করছে। দেবর্ষিপাদ রুক্মিণীকে দেখে বললেন যে তোমার খোপায় একটি পারিজাত পুষ্প গোজা। তারপর তিনি চলে গেলেন সত্যভামার কক্ষে। তা সত্যভামার কাছে গিয়ে নারদ মুনি বলছে, ও সত্যভামা, কৃষ্ণ তোমাকে ভালোবাসে? দেখেন নারদ আবার জট পাকাচ্ছে, বলছে কৃষ্ণ কি তোমাকে ভালোবাসে? তো বললো হ্যাঁ, আমি ষোলো হাজার মহিষীর প্রধান, আমি পাটরানি। বললো তা যদি হবে, আমি কিছুক্ষণ আগে গিয়েছিলাম রুক্মিণীর ঘরে, দেখলাম তার খোপায় স্বর্গের পারিজাত পুষ্প গোজা। কই কৃষ্ণ তোমাকে তো পারিজাত পুষ্পটা দেয়নি, তাহলে তোমাকে কি করে বেশি ভালোবাসলো? এই দেখেন, এটা বলে নারদমুনি এটা বলছে। তো বলছে শোনো, কৃষ্ণকে যদি তুমি একা পেতে চাও, একান্তে একা পেতে চাও, তাহলে একটা ব্রত করো।
যুক্তি দিচ্ছে নারদ। বললো কে এই ব্রত কি আগে কেউ করেছে? বললো হ্যাঁ করেছে। কি ব্রত? না বরদান ব্রত। নিতাই গৌর হরি। বরদান ব্রত করার যুক্তি দিচ্ছে নারদ কাকে? সত্যভামাকে। তো বলছে কেমন? বলে এই যজ্ঞ কে করেছে? বললো আগে ইন্দ্র সূচি করেছে, তারপরে শিব পার্বতী করেছে। তো বললো এরা মর্তধামে এখনো পর্যন্ত কেউ এই ব্রত করেনি, তাহলে তুমি করো। তো বললো এই ব্রত করতে হলে কি লাগবে? বললো একজন ব্রাহ্মণ লাগবে, আর যা লাগবে আমি তা বলে দেবো। তো বললো ওরা কাকে ব্রাহ্মণ করেছিল? তো বললো আমাকে। বললো আমিও তোমাকেই ব্রাহ্মণ করবো। বললো ঠিক আছে। তাহলে ঠিক সময় মতো বললো, বলছে তাহলে তুমি কৃষ্ণকে আগে জিজ্ঞাসা করো, তার কারণ কৃষ্ণের তো তুমি একা পাটরানী নাও, কৃষ্ণের ষোলো হাজার পাটরানী, এই ষোলো হাজারের এরা সবাই যদি অনুমতি দেয় তাহলে হবে। তো বললো না আমি বললেই হবে। তো এবার সত্যভামা মান করে বসে আছে, ঘরের মধ্যে মান করে বসে আছে, আর কৃষ্ণ এসেছে। কৃষ্ণ এসে সত্যভামাকে ডাকছে, ও সত্যভামা শোনো। শুনছেই না, কে শোনে কার কথা, ও তো মান করে বসে আছে। তো বলছে ও সত্যভামা কি হয়েছে আগে বলো। তা বলছে মান করো না, বলো কি হয়েছে। তা কৃষ্ণকে সত্যভামা বলছে শোনো, তুমি কি সত্যি সত্যি আমাকে ভালোবাসো? তা কৃষ্ণ এই কথা শুনে বলছে কি আশ্চর্য, আমার ষোলো হাজার মহিষীর মধ্যে তুমি প্রধানা, তুমি পাটরানী, তোমাকেই তুমি বেশি ভালোবাসি। বললো আমাকে যদি বেশি ভালোবাসবে তাহলে স্বর্গের পারিজাত পুষ্প এনে রুক্মিণীর মাথায় গুঁজে দিলে, কই আমাকে তো দিলে না। হরিবল। তা নিতাই তখন বুঝছে কৃষ্ণ বিষয়টা বুঝেছে, কৃষ্ণ কিন্তু বুঝে ফেলেছে এ নারদ গোট পাখি ঠিক আছে। নারদ তো এসেছে কৃষ্ণের অনুমতি নিয়ে অন্দরমহলে এসেছিল, তা ওই নারদই জট পাকিয়েছে। তো বললে ঠিক আছে, আমি তুমি চিন্তা করো না, আমি স্বর্গের পারিজাত পুষ্পের গাছটা এনে তোমাকে দিয়ে দেবো। তাই এই স্বর্গের পারিজাত পুষ্পের গাছটা নিয়ে এসে দিয়েছে সত্যভামাকে, উঠানে পুঁতে রাখো, যত ফুল হবে ফুল তুলবে বা কোপায় গুছবে। বহুদিন পর নারদ মুনি এসেছে। নারদ মুনি এসে সত্যভামাকে বলছে, ও সত্যভামা তুমি কি আমার কথা ভুলেই গেলে? বললো না না ভুলিনি ঋষিবর, আসেন আসেন। তো বললো তুমি কি ব্রতটা করবে? বললো হ্যাঁ। তো বললো তাহলে কৃষ্ণের অনুমতি নিয়েছো? বললো হ্যাঁ। বললো কৃষ্ণকে ডাক দাও। তা কৃষ্ণকে ডেকেছে, ডেকে সত্যভামাকে বলছে এই পারিজাত পুষ্পের সাথে কৃষ্ণকে দড়ি দিয়ে বাঁধো। এইবার দড়ি দিয়ে বেঁধেছে সত্যভামা, আর কৃষ্ণ চুপচাপ দাঁড়িয়ে আছে, কিচ্ছু বলছে না। তা এইবার বরদান ব্রত হচ্ছে, কি ব্রত না বরদান? তা সত্যভামা বরদান করছে কাকে? নারদকে।
বরদান ব্রত, তাহলে ব্রাহ্মণ নারদ, তার নারদকে দান করেছে বরদান ব্রত। এই বরদান ব্রতের শেষে নারদ বলছে কৃষ্ণকে, কৃষ্ণকে বলছে, ও প্রভু তুমি সব বেশ খোলো, খুলে পাঠ্যবস্ত্র পরে নাও, নিয়ে চলো আমার সাথে। তা সত্যভামা বলছে, কেন তোমার সাথে যাবে কেন? বলছে কেন, তুমি তো বর দান করেছো, তো বোকা মেয়ে একটা, তোমার বরকে তুমি আমাকে দান করে দিলে, দিয়ে আবার ফিরে পাইতে চাইছো, এটা তো বরদান ব্রত। তো বললো ঠিক আছে, তাহলে ওদেরকে তুমি ফেরত দিলে কেন? বলো শোনো, ওই ভোলানাথ, ভোলানাথকে ফেরত দিয়েছি কেন জানো? ভোলানাথ সাই আশ্রমকে শ্মশানে এখানে ওখানে পড়ে থাকে, ও একটা পাগল, আমি পাগল সামলাবো না পাগল সামলাবো না আমি এই চতুর্দশ ভুবন ঘুরে বেড়াবো, ওই জন্য ও চাইনি, আমি ফেরত এমনি দিয়েছি। বললো অগ্নি সাহাকে ফেরত দিলে কেন? বললো ওরে বাবা, অগ্নি যা পাই তাই খাই, ও ধ্বংস করে দেবে, কখন হয়তো আমাকেই খেয়ে নেবে, এই ভয়টা আমি ফেরত দিয়েছি। আর তোমাকে কেন ফেরত দিচ্ছে না জানো? এই মুনি ঋষি যোগী এরা কোটি কোটি জনম ধরে তপস্যা করে কৃষ্ণকে পাওয়ার জন্যে, আর সেই কৃষ্ণকে আমি পেয়েছি, আমি কি আর ছাড়ি? আমি ছাড়বো না, চলো। তা কৃষ্ণের এক হাত ধরে নিয়ে যাচ্ছে, আর ষোলো হাজার মহিষী কান্নার রোল উঠেছে, কাঁদছে, পিছনে পিছনে যাচ্ছে। তা তখন এই যখন পিছনে পিছনে যাচ্ছে, তখন নারদ মুনি বলছে, শোনো, এই এত লোকের খাবার আমি জোগাড় করতে পারবো, তোমরা কোথায় যাচ্ছ যাও, তোমরা তো বোকা মেয়ে, তোমরা বর দান করে দিয়ে আবার পিছনে পিছনে আসছো, হবে না। আর কৃষ্ণ দেখছে তার ষোলো হাজার মহিষী মাটিতে পড়ছে, গড়াগড়ি দিচ্ছে আর কাঁদছে। তা কৃষ্ণ নারদ মুনিকে বলছে যে ও নারদ, একটা ব্যবস্থা করো, একটা ব্যবস্থা করো কিছু। তা নারদ বলছে কৃষ্ণের কাছে এই কথাটা শুনে তখন বলছে ঠিক আছে দেখছি প্রভু। তা বললো ও সত্যভামা ওঠো, এই যদি সোনা ওজনে কৃষ্ণের ওজনে সোনা দান করতে পারো তাহলে তোমার কৃষ্ণ তোমাকে ফেরত দেবো। তাই গৌর হরি। বোঝা গেল? তাই এবার সোনা ওজনে ফেরত দেবে। তার দাড়ি পাল্লা টাঙিয়ে কৃষ্ণকে একদিকে টাঙিয়েছে আর সোনা দিচ্ছে, আর সত্যভামা তো রাজার মেয়ে, এই যত সোনা আছে সব চাপিয়েছে, এই সোনা সে উঁচু হয়েই আছে, কৃষ্ণ নিচেই ঠিক হচ্ছে না। তা বললে এই ষোলো হাজার মহিষীর গায়ে যার যা সোনা আছে সব দাও পাল্লায়। তা সব পাল্লায় দেওয়ার পরেও কৃষ্ণ সমান হচ্ছে না, কয়েক কুইন্টাল সোনা চাপানো হয়ে গেছে কিন্তু কৃষ্ণ সমান আর হচ্ছে না। এমন সময় কি আসলো, কৃষ্ণর কাকাতো ভাই, হ্যাঁ, ও এসে বলছে কেন কৃষ্ণ নিজে মুখে বলেছে যে কৃষ্ণ নামের থেকে নামই বড়, অর্থাৎ এই কৃষ্ণের নাম একটা তুলসী পাতায় নামটা লেখো, সোনাগুলো সব ফেলে দাও দাড়ি পাল্লা থেকে, ফেলে দিয়ে একটা তুলসী পাতায় কৃষ্ণ নাম লিখে চাপাও, দেখো কি হয় একবার। তা একটা কি তুলসী পাতায় কৃষ্ণ নাম দিয়ে যেই দিয়েছে, আর তুলসী পাতা মাটিতে কৃষ্ণ পড়ে।
বোঝা গেল? তাহলে নামের থেকে নামের থেকে নাম বড়, এটা প্রমাণ হলো। তাহলে কৃষ্ণের নাম আর নামই এটা এক, তাহলে নাম হচ্ছে বড়। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলেছিল কি না, আমার থেকে রাধারানীকে বলেছিল, কি বলেছিল যে দ্বাপর যুগের একদম শেষ প্রান্তে কৃষ্ণ রাধারানীকে বলেছিল, ও রাধে আমি আর ভগবান হব না। বললে সে কি, তুমি যুগে যুগে ভগবান হবে না মানে? বললো না হব না। বললো আমার কিচ্ছু নেই। কৃষ্ণ রাধারানীকে বলছে আমার কিচ্ছু নেই, আমি ভগবান হওয়ার যোগ্যই না। তো বললে কেন? বললো আমার নামের থেকে আমার ভক্ত বড়, আমার ভক্তের থেকে ভক্তের নাম বড়, ভক্তের পদধূলি আরো বড়, অর্থাৎ ভক্তের চরণধুলি আরো বড়। আর তাই আগামী জন্মে আমি ভগবান হয়ে জন্মাবো না, আগামী জন্মে আমি ভক্ত অবতার হয়ে যাব, কি ভক্তের চরণধুলি নেব। তাই।